আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের যারা গ্রুপ আর ফলো করেন, আজকে কাপিতল 6 এর শেষ অংশ অর্থাৎ চ্যাপ্টার 6 নম্বর অধ্যায়ের শেষ অংশ আলোচনা করব। আজকে আলোচনা করব Segnali orizzontali, অর্থাৎ রাস্তার মধ্যে যে সাদা রঙের চিহ্নগুলো আমরা দেখতে পাই সেগুলোর নিয়ে আলোচনা করব এবং সেগুলোর দ্বিতীয় অংশ আলোচনা করব। আশা করি আজকের এই ক্লাসটা আপনারা অনেক মনোযোগ সহকারে করবেন। এবং আজকের এই ক্লাসে আমাদের সাথে একজন অতিথি আছেন যিনি আজকে পাতেন্তে ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন, আমাদের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট মাসকুর ভাই, আফতাব বিন মাসকুর ভাই। আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনবো, এই জার্নিটা কিভাবে তিনি পার করলেন বিভিন্ন বাধা অতিক্রম করে সেটাও জানবো। এবং আজকের লেসনটা আপনাদের সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। আশা করি যারা জুনিয়র স্টুডেন্ট আছেন তাদের অনেক কাজে আসবে, কারণ কিছুদিন পরে আমাদের নতুন একটা বেচ চালু হইতেছে আগামী 20 তারিখ, অর্থাৎ আমাদের কুরবানির ঈদের পরে আমরা নতুন বেচ শুরু করতেছি। কারণ হচ্ছে যে ঈদের আগে আমরা যে ক্লাসটা শুরু করতে চাইছিলাম সেই ক্লাসটা আসলে ঈদের কারণেই আমরা পিছাই দিছি। সো আমরা নতুন একটা ক্লাস শুরু করব আগামী 20 তারিখ থেকে। যারা ফেসবুকে বা জুমে আছেন সবাইকে বলবো আপনারা মনোযোগ সহকারে আজকে ক্লাসটা করবেন। আজকের আলোচনা করার বিষয় Segnali orizzontali, মাটির উপরে যত সিনিয়াল আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সেক্ষেত্রে ক্লাসে যাওয়ার আগে আপনাদের কিছু জিনিস জানাই দিতে চাই যে যে অধ্যায়টা আজকে পড়াবো এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়টা তিনটা চ্যাপ্টারের সাথে রিলেটেড। চ্যাপ্টার 1 সড়ক পরিচিতি অধ্যায়ের সাথে, চ্যাপ্টার 6 এবং চ্যাপ্টার 13, অর্থাৎ এই অধ্যায়গুলোর সাথে রিলেটেড। আর এই অধ্যায়গুলো না বুঝতে পারলে অন্য যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো ভালো বুঝতে পারা যায় না। এই জন্য এই অধ্যায়টাকে মনোযোগ সহকারে দেখা উচিত এবং রিয়েলাইজ করা উচিত, কারণ এটা মুখস্থ করা জিনিস না, এটা অনুভব করা জিনিস, সেক্ষেত্রে বোঝার বিষয়। আমাদের এই ক্লাসটা আমাদের গ্রুপ আর এর জন্য। আর আপনাদের যে নতুন বেচ চালু হইতেছে জুম গ্রুপের, অর্থাৎ জুম অনলাইন ক্লাসের, সেটা আগামী 20 তারিখ থেকে শুরু হবে। আমরা এই পাতেন্তে কোর্সের ডেট 5 দিন পিছনে দিয়ে দিছি, যাতে করে আপনারা ঈদটা সুন্দর মতো করতে পারেন। ঈদ করে তারপরে পড়াশোনা কমপ্লিট করব। স্বপ্ন পূরণ করার জন্য আমাদের সাথে অনেক মানুষ পড়াশোনা করতেছেন এবং অনেক মানুষ সফল হইতেছেন। আপনারা যারা এখনো পড়ালেখা শুরু করেন নাই তাদের জন্য আমাদের নতুন বেচ আগামী 20 তারিখ শুরু হবে, অর্থাৎ আরো 8 দিন সময় আছে ক্লাস শুরু হওয়ার। যারা নতুন তারা এটা বিশ্বাস করতে পারেন যে আপনারা এমন একটা জায়গায় আছেন যেখানে পড়াশোনা করলে 100% পাস করবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। এবং পাতেন্তে বি অর্জন করা একটা মানুষের জন্য বিদেশের বাড়িতে অনেক বড় একটা অর্জন, এটা কোটি টাকার সম্পদ। সেক্ষেত্রে কোটি টাকার সম্পদকে ওইভাবেই আপনাকে পড়াশোনা করে অর্জন করতে হবে। আজকে পাশ করছেন মাসকুর বিন আফতাব ভাই, যিনি ইতালির মিলানো শহরে থাকেন এবং আমাদের মিলানো শহরের একজন ইমাম সাহেব, যিনি অসম্ভব মেধাবী এবং অসম্ভব প্রচেষ্টার মাধ্যমে তিনি ইতালিয়ান ভাষা কম জেনেও পাতেন্তে পরীক্ষায় পাশ করে দেখাইতে পারছেন জরুরি করে, এবং গুইদা পরীক্ষা আজকে তিনি পাশ করছেন।
আমরা আজকে যে ক্লাসটা করাবো ওই ক্লাসের আগে আমাদের অতিথিদের সাথে পরিচয় করাই দিব, কিভাবে তারা পড়াশোনা করেন, কিভাবে পড়াশোনা করার মাধ্যমে তারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, এটা জানবো। এটা জানা অনেক ইম্পর্টেন্ট। শুধু অন্ধের মতো পড়াশোনা করলে হবে না, পড়াশোনার কিছু নিয়ম আছে, সেই নিয়ম তারা কিভাবে ফলো করতেন এবং আপনারাও কিভাবে ফলো করলে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করবো আজকের ক্লাস। এবং আমাদের স্কুলে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হয়, সেই ধারণাটা আপনারা নিয়ে খুব সহজে কিন্তু পড়াটা শিখতে পারবেন। এবং আপনাদের নতুনদের বেচ চালু হইতেছে আগামী 20/6/2024, অর্থাৎ আর 8 দিন পরে আমাদের জুম ক্লাস এর নতুন বেচ চালু হবে। যারা এখনো ভর্তি হয় নাই তাদের জন্য কোর্স ফি হচ্ছে 120 ইউরো। থিওরি এবং কুইজের class live, record video, quiz patente application বা JISAN Bangla অ্যাপ পারমিশন সহ পাবেন। গুরুত্বপূর্ণ নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আছে আলাদা ধরনের গ্রুপ। এবং এই সামারে আমাদের প্রতিদিন ক্লাসের টাইম থাকবে 9:30-এ ক্লাস শুরু হবে। এবং সাথে আপনারা পাবেন JISAN বাংলা অ্যাপ, যে অ্যাপ সম্পূর্ণ বাংলা এবং ইতালিয়ান ভাষা ব্যবহার করা যায়। আপনারা ঘরে বসে এই কোর্সটা আমাদের সাথে কমপ্লিট করতে পারবেন লাইভ ক্লাস এবং অ্যাপ ব্যবহার করার মাধ্যমে। সো অনেকগুলো সুযোগ সুবিধা থাকবে নতুন বেচের জন্য। নতুন বেচে আমরা প্রথম অধ্যায় থেকে ক্লাস শুরু করব। আপনারা যারা ভর্তি হবেন তারা সপ্তাহে 3 দিন বাধ্যতামূলক ক্লাস এবং বাকি 4 দিন অন্য গ্রুপের সাথে সরাসরি লাইভ ক্লাসে জয়েন করতে পারবেন রাত 9টায়। আমরা আজকের আলোচনা এখন যাব। যাওয়ার আগে আমাদের যে অতিথি আছেন তাকে আমরা এখন ডাকবো, আমাদের মাসকুর ভাই, যিনি পাতেন্তে থিওরি ড্রাইভিং পরীক্ষা আজকে পাশ করছেন। মাসকুর ভাই কি লাইভে আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি কোনো প্রবলেম না থাকে আপনি ভিডিও অন করতে পারেন। আসসালামু আলাইকুম হাফেজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালো। আজকে মাসকুর ভাই আপনার কাছ থেকে আপনার অনুভূতি শুনবো যে আপনি অনেক পরিশ্রম করছেন এই ড্রাইভিং লাইসেন্স অর্জন করার জন্য। যেহেতু আপনি ইতালিতে নতুন, একেবারে নিউ, ভাষাও তেমন একটা ভালো জানতেন না, তা আপনি আসলে যে অর্জনটা করলেন এই অর্জনটা আসলে আপনার অনুভূতি এবং এর প্রয়োজনীয়তা যদি আপনি প্রথমে বলতেন আমাদেরকে।
মেন কথা, সর্বপ্রথম কথা হলো মানে আমাদের ইউরোপের জীবনে চলতে গেলে ড্রাইভিং লাইসেন্সটা খুবই জরুরি। বিশেষ করে সেটা হোক কাজের জন্য, হোক পরিবারের জন্য, মানে এটার জরুরত যার আছে বা যে ওই বিপদে পড়ছে সেই একমাত্র বুঝতে পারে যে আমার এই ড্রাইভিং লাইসেন্সটা কতটুকু জরুরি। তো এই জরুরতের কারণেই মানে মানুষে বলে যে ড্রাইভিং লাইসেন্স থাকলে, যারা দুনিয়াবি দিক দিয়ে যেটা বলা হয়, ড্রাইভিং লাইসেন্স থাকলে ইতালিতে কেউ মানে না খাইয়া মরে না আর কি। এরকম একটা কথা আছে আমাদের অনেকে বলে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, যারা পাইছে এবং যারা শিখতেছে তারাও বুঝে এর গুরুত্বটা কতটুকু।
আপনার সাথে পড়া শুরু করছিলাম, করার পরে প্রায় অনেক দিনই লেখাপড়া করার পরে পাশ করছি। তারপরে মাঝখানে দেশে চলে গেছিলাম, দেশ থেকে আসলাম, আসার পরে টানা 3 মাস পর্যন্ত আমি স্কুলে গুইলা করছি, বাহিরে গুইলা করছি, প্রায় অনেক গুইলা করছি, 100-র উপরে, 100 ঘন্টার উপরে আমি নিজে চালাইছি আর কি। স্কুলে প্রায় 40টার মতো গুইলা দিছি। তারপর আজকে তো কষ্ট করার পরে, এত সময় দেওয়ার পরে আজকে এটা হাতে পাইছি, মানে এটার অনুভূতিটাই অন্যরকম। যারা পাইছে মানে তারা একমাত্র বলতে পারে যে এটার অনুভূতিটা কেমন, ভাষায় প্রকাশ করার মতো না। বাকি যারা পড়তেছে তাদেরকে বলবো যে পড়াটা যেন কন্টিনিউ রাখে, এবং ইনশাল্লাহ যারা কন্টিনিউ রাখবে, সবসময় পড়বে, তারা অবশ্যই পাশ করবে। এই তো আর মানে অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না এটার অনুভূতিটা। মানে কষ্টের পরে যখন মানুষ পরীক্ষা দিয়ে যখন মানে পরীক্ষাতে কিছুদিন পরে রেজাল্ট বের হয়, মানুষ যেরকম খুশি হয়, সেই রকমই আনন্দটা আজকেও সেই রকমই, আলহামদুলিল্লাহ সব মিলে।
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার কাছ থেকে আমরা আসলে কিছু বিষয় জানতে চাইবো, যেহেতু আপনি সিনিয়র গ্রুপের স্টুডেন্ট ছিলেন, সি গ্রুপের, আপনার গ্রুপে সবাই পাশ করে চলে গেছে, তা আপনারও মাশাআল্লাহ রেজাল্ট অনেক ভালো ছিল। আপনার কাছ থেকে আমরা পরামর্শ চাইবো, যারা ইতালিতে নতুন আসে এবং ভাষা কম জানে তারা কিভাবে পড়াশোনা করলে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার এই বিষয়টা খুব সহজেই অর্জন করতে পারে এবং পাশ করতে পারে, যদি একটু বলতেন কিভাবে শুরু করা উচিত।
জি। এখন এখন হইছে যে মানে ইতালিয়ান ভাষা জানতেই হবে, মানে ইতালি ড্রাইভিং লাইসেন্সের জন্য এটা আমি মনে করি না, যেহেতু আমি এই ধাপটা পার হয়ে আসছি। এখন যে সুযোগ সুবিধা বের হয়েছে, এই যে JISAN BANGLA PATENTE স্কুল, মানে যে সুযোগ সুবিধা দিচ্ছে মানুষদেরকে, মানে এখন যে তার ভাষা পড়ে পড়ে জানতেই হবে এটার কোনো প্রয়োজন হয়, সবকিছু বাংলা পড়তে পারতেছে। সে যদি একদম শুরু থেকে শুরু করে, প্রথম কিছুদিন হয়তো তার একটু আনইজি লাগবে, অনেক কিছু বুঝবে না, কিন্তু যখন সময় যাবে 1-2 মাস বা এক মাস যখন চলে যাবে, তখন দেখবে সে সে এমনিতে সবকিছু বুঝতেছে। কিন্তু যদি কেউ 1 মাস 1.5 মাস বা 2 মাস পড়ালেখা কইরা মানে এটা ভালো লাগে না, পড়তে মন চায় না, তো তাহলে হবে না, কিন্তু পাইবো না। মানে ড্রাইভিং লাইসেন্স পড়াটাই হচ্ছে অন্য পড়ার চেয়ে ভিন্ন। এটার ক্ষেত্রে ভাষা তেমন জানার প্রয়োজন হয় না। যখন আমরা ক্লাস 1-2 দিন বা এক 10 দিন 12 দিন পড়বো, তখন এমনিতেই যে ভাষাগুলো প্রয়োজন, যে শব্দগুলা প্রয়োজন, এগুলো এমনিতে শেখা হয়ে যায়। আর মেন কথা যেটা লাইগে থাকতে হইব এটার সাথে, যে আমি আমার নিতে হইব বা আমার এই ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে হইব, এরকম যার স্পৃহা থাকবে তার ভাষা জানা বা ভাষা না জানার সাথে কোনো কিছু না। এটা ড্রাইভিং লাইসেন্সের জন্য পরিপূর্ণ ইতালিয়ান ভাষা জানার কোনো জরুরত নাই, যেহেতু JISAN BANGLA PATENTE স্কুল আছে আমাদের, এটা অনেক সুযোগ সুবিধা দিচ্ছে।
আর যারা নতুন ভর্তি হয়েছে তাদেরকে বলবো যে যে কাপিতলো বাই কাপিতলো পড়তেছেন বা আপনি পড়াচ্ছেন, ক্লাস করাইতেছেন, ভিডিও গুলো যেন তারা কমসে কম 3-4 বার করে দেখে। যখন ভিডিও গুলো 3-4 বার দেখবে, একটা কাপিতলো সম্পর্কে তার কি কি ধারণা আছে সবকিছু চলে আসবে। তারপরে কাপিতলো বাই কাপিতলো কুইজ করবে, শুধু বেশি কুইজ করবে। পরীক্ষার 4-5 দিন বা 10-12 দিন আগ থেকে সে একসাথে কুইজ করলো সব কাপিতলো মিলায়, কিন্তু প্রথম যখন কাপিতলো বাই কাপিতলো কুইজ করবে তখন সবগুলা কুইজ তার জেহেনে চলে আসবে। একটা কুইজ যখন 10 বার 15 বার করবে মানুষ, চোখের দেখাতে মানুষে কি হয়ে যাবে, মানে মুখস্থ হয়ে যাবে বিষয়গুলা। মুখস্থ করার প্রয়োজন নাই, একটা কুইজ 20 বার 15 বার করলে এমনিতেই মুখস্থ হয়ে যায়। এই জন্য যারা নতুন আছে তাদেরকে বলবো তারা যেন ভিডিও গুলা বেশি বেশি দেখে, কমপক্ষে 3-4 বার ভিডিও গুলা দেখে এবং এই কুইজ গুলা তারা যেন স্কাদা বেশি বেশি করে, ক্যাপিটাল বাই ক্যাপিটাল যেন স্কাদা করে। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় 3-4 মাস যদি কেউ লাগাতার পড়ালেখা করে তার জন্য জরুরি করা কোনো ব্যাপার না, এত কোনো আহামরি কঠিন না বিষয়গুলো।
Thank you Maskur ভাই, অনেক অনেক ধন্যবাদ, সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। এই মুহূর্তে অনেকেই আছেন যারা ভের্দে গ্রুপের পরীক্ষার্থী এবং ভের্দে গ্রুপে যারা পড়াশোনা করে তাদের জন্য কিছু পরামর্শ যদি আপনি দিতেন। ইভেন ড্রাইভিং পরীক্ষার জন্য প্রস্তুতি, যারা কখনো ড্রাইভিং করে নাই, জীবনের প্রথম ড্রাইভিং করবে ফরিওরোজা পাওয়ার পরে, যদি একটু বলতেন আসলে তাদের কি করণীয় এবং কিভাবে হয় বিষয়গুলো।
জি। ড্রাইভিং করার ক্ষেত্রে তো মানে স্কুলে তো অনেকটাই মোটামুটি আমাদের জন্য সহজ হয়ে যায়, কারণ যেহেতু স্কুলে মাস্টাররা আমাদেরকেও প্রথম কয়েকদিন তারাও কন্ট্রোল করে, মানে এটার মধ্যে ভয় পাওয়ার কিছু নেই। যখন দুই তিনটা গুইদা স্কুলে হয়ে যাবে তখন এমনিতেই তার জন্য ইজি হয়ে যাবে, তখন আর মায়েস্ত্রো মানে তারে কন্ট্রোল করার প্রয়োজন হবে না, যেহেতু স্কুলের দুই গাড়ির মধ্যে দুই জায়গা থেকে আছে, প্রেসিয়ন ফ্রেন সবকিছু আছে। তো এই জন্য দুই তিনটা কুইদা দিলে ইনশাল্লাহ সব ইজি হয়ে যাবে। আর যারা পরীক্ষার্থী আছেন মানে চেষ্টা করবেন বেশি বেশি গুইদা করার, পার্কিং টার্কিং সবকিছু বেশি বেশি করার। আর দুমান্দা গুলা তেমন একটা মানে কঠিন হয় না, অনেক ভিডিও আছে, জিসান ভাই অনেক ভিডিও দেন, তারপর ইউটিউবে অনেক ভিডিও আছে অনেক স্কুলের যে কি কি দুমান্দা করতে পারে। নর্মাল দুমান্দা গুলো করে মাটিসে সম্পর্কে দুমান্দা করে, কাতালি চিরকোলাচিওনের কয়েকটা বিষয় জিজ্ঞেস করে, আর লুচে সম্পর্কে আপনার 18 নম্বর ক্যাপিটাল যে এই ক্যাপিটালটা যদি যারা দেখে বাস, আর কোনো কিছু প্রয়োজন নেই। এটার ভিতরে থেকে প্রশ্ন করবে, 4-5টা প্রশ্ন করবে, এগুলো পারবে সবাই।
Thank you Maskur ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর পরামর্শ রাখছেন জুনিয়র এবং সিনিয়রদের জন্য। তো আজকের এই দিনটা আপনাকে আমরা উইশ করতে চাই, আপনার এই সফলতা আমাদের সফলতা, আপনার এই সফলতা একজন বাঙালি সফলতা এবং সকল বাঙালির জন্য ইন্সপিরেশন, যে আমরা যে কোনো পেশার মানুষ ইতালিতে আইসা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারি পড়াশোনা করার মাধ্যমে। আপনি আরেকটা প্রমাণ আমাদেরকে দিলেন যে আপনি
আমি যে আমি মাত্র ইতালিতে আছি, আমি ইতালিতে কন্টিনিউ থাকতেছি আমার 2 বছর 3 মাস হয়েছে। ইতালিতে 2 বছর 3 মাস। আমি গত সেপ্টেম্বরে পাশ করছিলাম, পরীক্ষা দিতে আইসা এখন জুনে। আমি এর ভিতরে দেশে গেছি, 4 মাস দেশে থাকছি, আসতে আইসা কন্টিনিউ 3 মাস করছি। আমার ধ্যান ধারণা ছিল এটাই, বা 3-4 মাস, 3 মাস যদি কেউ করে বাস এর জন্য বুঝে পরীক্ষা একদম সহজ, মানে এত ভয় পাওয়ার কিছু নেই।
Thank you ভাইয়া, thank you. আপনার এই সাফল্য অনেক বড় একটা সাফল্য আমাদের জন্য। এই মুহূর্তে আপনারা যারা স্টুডেন্ট আছেন, লাইভে দেখতেছেন, আপনারা ভাইকে উইশ করতে পারেন, ভাইকে শুভেচ্ছা জানাতে পারেন। তার এই সাফল্য কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ঠিক এরকম একটা দিন আপনারা আসবে যে আপনারা বলতে পারেন যে ভাই আমারও সেই স্বপ্নের হরিণ আমার আছে, আমারও ড্রাইভিং লাইসেন্স আছে। যে স্বপ্নটা মানে আপনার অনেকের কাছে মনে হবে হালকা, কিন্তু আসলে এটা হালকা না। যারা পড়াশোনা করে অর্জন করেন তাদের কাছে এটা হালকা না, এটা অনেক বড় একটা প্রাপ্তি, অনেক বড় একটা অর্জন, যেটা আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেও আপনি সেই আনন্দটা পাবেন না, যে আনন্দটা আমরা এই পড়াশোনা করে পাতেন্তে নেওয়ার পর পাই। তো আপনারা উইশ করতে পারেন যারা এই মুহূর্তে লাইভে আছেন। মাসকুর ভাই।
আগরি ভাইয়া।
ভাইয়া আগরি আগরি।
আসসালামু আলাইকুম ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এতগুলো পরামর্শ দেওয়ার জন্য।
শুভেচ্ছা।
শুভেচ্ছা আপনার মন থেকে ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ সকলকে, সকলের জন্য শুভকামনা রইল।
দোয়া রাখবেন আমাদের সকলের জন্য, আমরা যাতে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে পারি ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জিসান ভাই স্কুলে যারা যারা পড়তেছে তারা যদি জিসান ভাইয়ের সাথে লেগে থাকে তারা পাশ করবেই একদিন না একদিন, এটা আমার বিশ্বাস।
ভাই চেষ্টা করতেছি ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। চেষ্টা করতেছি, আল্লাহ বলছে চেষ্টা করতে।
ইনশাআল্লাহ যে চেষ্টা করে সে কখনো অসফল হয় না, আল্লাহ তাআলা সবাইকে সফলতা দান
আল্লাহ তাআলা বলছে নিয়ত করতে, নিয়ত সহি থাকে ইনশাল্লাহ আশা পূরণ হবে।
ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আগুরি ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ জাযাকাল্লাহ সবাই।
আগুরি আঙ্কেল।
জাযাকাল্লাহ।
যারা সিনিয়র গ্রুপ আছেন আপনারা উইশ করতে পারেন ভাইকে।
মাসকুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অভিনন্দন ভাই।
আলহামদুলিল্লাহ।
আমাদের জিসান বাংলা স্কুলের জন্য এবং জিসান ভাইয়ের জন্য দোয়া করেন বেশি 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 করে ভাই।
তা তো অবশ্যই অবশ্যই। জিসান ভাইয়ের আমার এই সফলতার পিছনে জিসান ভাইয়ের অবদান, মানে এটা বলার মতন অনেক অবদান জিসান ভাইয়ের। জিসান ভাই না থাকলে বা এই স্কুল না থাকলে হয়তো আমি এই পাতেন্টটা নেওয়ার সাহসই করতাম না। জিসান বাংলা স্কুল ছিল আমাদের জন্য, বাঙালিদের জন্য একটা সহযোগী হিসাবেই, এই জন্যই সাহস করা এটা। কারণ অনেক আগে যারা আসতো তারা সাহসই করতো না, এখন নতুন এসে মানুষ সাহস করতেছে। মানে জিসান ভাইয়ের জিসান বাংলা পাতেন্তে স্কুলের মতো স্কুল আছে দেখে আমাদের, এই জন্য ইনশাল্লাহ আমরা যারা আছি এখানে সবাই পাস করবো ইনশাল্লাহ। শুধু সময়ের ব্যাপার, আর লাইগা থাকা, চেষ্টা করলে আল্লাহ তাআলা সবাইকে সফলতা দান করবে।
ইনশাআল্লাহ।
ভাইয়া খুব মূল্যবান একটা কথা বলছেন।
অনেক অনেক ধন্যবাদ
Auguri হুজুর সাহেব, auguri।
Maskur ভাইকে আমাদের এই তিনটে উপহার দেওয়ার জন্য, আমাদের এই সফলতার গল্প আমাদের শোনানোর জন্য এবং ইন্সপিরেশন করার জন্য, যে আপনি চেষ্টা করে আপনার লক্ষ্যে পৌঁছেছেন এবং শুধু পাস না, আপনি জেরো করছেন।
ধন্যবাদ ভাইজান।
ইতালিতে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা ইতালিয়ানরাও জেরো জেরো করতে পারে না। আপনি একজন বিদেশি এবং ইতালিতে এসা আপনি নতুন, ইতালিয়ান ভাষা কম জেনেও আপনি জেরো করে দেখাইছেন এবং আজকে পাতেন্ট হাতে নিয়ে আসছেন আপনি। এটা অনেক বড় একটা অর্জন। যারা এখানে পড়াশোনা করেন আমাদের সাথে অনেকেই অনেক শিক্ষিত, অনেক ভালো ভাষা জানেন, আবার অনেকে অনেকেই জানেন না। তাদের জন্য আপনি একটা ইন্সপিরেশন যে না, যদি পড়াশোনা করা হয়, নিয়মিত পড়াশোনা করা হয়, তাহলে অবশ্যই আপনার মতো পাতেন্টটা নিতে পারবে ইনশাল্লাহ। সবার পক্ষ থেকে মাসকুর ভাইকে অনেক অনেক অভিনন্দন আমাদেরকে এত বড় একটা উপহার দেওয়ার জন্য, সাফল্য অর্জন করার জন্য।
জি ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি, আমরা বিশেষ করে দোয়া করবো ইনশাল্লাহ জিসান ভাইয়ের এই স্কুল যেন আরো বিস্তৃতি লাভ করে, আল্লাহ তাআলা জিসান ভাইকে যেন নেক হায়াত দান করেন এবং জিসান ভাই যে উপকার আমাদের বাংলাদেশি কমিউনিটির জন্য করতেছেন, আল্লাহ যেন তাকে দুনিয়া আখেরাতে জাযায় খায়ের দান করেন। এবং যারা পড়তেছেন, আল্লাহ যেন, যারা পড়তেছেন, যারা পরীক্ষা দিবেন, যারা সামনে ভর্তি হইবেন, সবাইকে যেন আল্লাহ তাআলা সফলতা দান করেন। আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব।
ইনশাআল্লাহ, আমিন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ, Thank you.
সালাম।